3rm মানে 32 যেটা আপনার বাসাবাড়িতে ওয়্যারিং এর জন্য ব্যবহার হয় 1.3rm লাইট ফ্যান টিভি এর কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি যেমন আপনি দেখেন এই একটা অ্যাডজাস্টমেন্ট এই এটা ফ্যানের ভিতরে দেখেন কি তার ও আচ্ছা এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা আচ্ছা আচ্ছা তাহলে কেন চলবে না অনেকে এই প্রশ্নটা করে যায় ভাই লোকাল কেবল না এটা নেওয়া যাবে না এটা চলবে না এটা তামা এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডেড ফ্যান যেমন আমাদের এটা লতা এটা সব ফ্যানে এরকম লুপটার থাকে লতা ফ্লেক্সিবল তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না চলবে এটা তো এক মোটর চলবে কিন্তু আপনি মোটর চালাবেন এটা তো চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 বাইস দিয়ে এই যে দেখেন আপনারা মার্কেটে আসলে এভাবে চেক করে এগুলো আমাদের ব্র্যান্ড 100% তামা ফায়ারপ্রুফ এবং 100 বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই আচ্ছা এইভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং শাস্ত্রে যেটা প্রোডাক্ট বিক্রি করি দেখেন ওকে এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না আচ্ছা গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা ফায়ারপ্রুফ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা যদি ফায়ারপ্রুফ না থাকে সরিয়েছি ঘুরে যায় একবার পুরোটাই ঘুরে যেত তো আমি প্রত্যেকটা ভিডিওতে তামা প্রুফ করে দেই আগে তারপরে রেড গ্লু বলি তো 1. আচ্ছা এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এম এম ব্র্যান্ড এর একশ বছর গ্র্যান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা পনেরো লাখ টা বলে থাকি তো ওয়ান পয়েন্ট হচ্ছে আপনার পনেরোশো যেটা তিন ভাইস বলে ফাইভ বারোশো টাকা ওয়ান পয়েন্ট জিরো আর এম আমাদের বারোশো টাকা ওয়ান জিরো বারোশো টাকা আচ্ছা আমাদের কিন্তু পরিমাণের সব সাইজ আছে ওয়ান আমাদের বারোশো টাকা ওয়ান পয়েন্ট হচ্ছে পনেরোশো টাকা ওকে যেটা আপনার হচ্ছে সাতটা সতেরো চল্লিশ জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম টু জিরো মানে তিন বিশ তিন ছত্রিশ আচ্ছা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন আয়রন এটা ইউজ

আহ বিল্ডিং এর ভিতরে একটু সবই বিল্ডিং এর কাউন্সিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টু পয়েন্ট জিরো আর এম মোটর ফ্রিজ গিজার ওয়ান পয়েন্ট ফাইভ ও লাইট ফ্যান টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম থ্রিটা আপনার এসির জন্য লাগায় এসির পরে আপনার এক রুম এ আরেক রুম এ মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

শীতে ব্যবহার হয় এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটি লোডে ব্যবহার হয় এটা মেইন লাইনে ব্যবহার হয় এটা ফোর আর এম চার তারপর রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর হচ্ছে আপনার 4900 টাকা ফোর পয়েন্ট ফাইভ আর সাত বিষ যেটাকে সাত বলে 4900 এগুলো কিন্তু সম্পূর্ণ তামা ফায়ারপ্রুফ আমি আবারও বলি আমি যে কেবল রেট গুলো বলতে সেটা আমাদের এমএম ব্র্যান্ড 100% বছরের লিখিত গ্যারান্টি

দেখাই আপনারা আসলে থেকে উনিশ হাজার টাকা লাগবে এটা সাতটা তামা দেখে ভাই অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তালা দশ তালা বাড়ির মেইন লাইন টানে ট্রেনার এম বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম পর্যন্ত তার আছে এম এম ব্র্যান্ডের এম ব্র্যান্ডের ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় হয় তাহলে আর যদি হয় তাহলে লাখ নিয়ে যাবেন দুই কোনো সমস্যা নাকি প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাঁচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয়

এক কোয়েল নিতে হবে এরকম কিছু না আপনি লাল কালো মিলিয়ে পঞ্চাশ নিবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গজ নিবেন তাও নিতে পারবেন আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি পঞ্চাশ গজের কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে আমার কথা হচ্ছে কি তার যদি তামা হয় फायरproof হয় সেটা যে কোনো নামে হোক এটা লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ তো আপনার ক্ষেত্রে কি বলবেন আমি আমি বড় গলায় বলতেছি আমার তার 100 গস আমি এক গস কাটি আমি 100 গস আপনারা ইনশাআল্লাহ পাবেন এটা প্রতিষ্ঠানে এসে মেপে নিবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন কারণ এখানে মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূল নীতি সততা রেখে ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাপাকে বরকত দেয় তো দেখেন করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই ভাই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা বাল বিক্রি করেছেন জি ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে এটা কিন্তু হালাল জি আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা এম এম

আলহামদুলিল্লাহ ভাই আমার ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান

ট্রান্স করবেন এবং আপনার জেলা পর্যায়ে শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরে চেষ্টা করি আসলে দেখা গেছে অনেক সময় এক লগে তিন চারটা ফোন মনে করেন আইসা পড়ছে এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে এখন চারটা ফোন একসাথে আসলে চারটা ফোন তো একসাথে আমি ভিডিও যদি এক দিনে ভাইরাল হয় এক লাখ মানুষ দেখে তখন দেখা যায় 10000 মানুষ ফোন দিলে আরকে ফোন দেওয়া সম্ভব না অবশ্যই ভাই ব্যবসায়ী করে ব্যবসা করতেছে ভিডিও দড়ি করছে মাল বিক্রি করার জন্য আপনার WhatsApp ভয়েস রাখবেন জি WhatsApp এ ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাই আমার এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল তার নব এই বলবেন কথা বলুন ভাই কিন্তু আপনাকে দিয়ে ব্যবস্থা করবেন জি জি আজকে তামা অ্যালুমিনিয়াম চিন এলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্রান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ অনেকেরই ভিডিও করি কিন্তু এরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি বিধেই তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছরের বুঝি না 200 বছর বুঝেন আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার গুণগত মান তামা ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিন্তু ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম হলো কারণ 1300 টাকা অনুপরে একদম 2000 টাকা 2000 টাকা বেশি আপনারা কোক ভয় পাই তাহলে এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন তা আমার তিনজন স্টাফের খরচ ধরেন আপনার তিন নব্বই হাজার এক্সাম্পল

ঢাকা মেয়র হানিফ ওভার এর ঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানিফ ফ্লাই টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান সাতটির নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই কোথেকে আসছে কি মাল দিচ্ছে ভাইয়া ওই যে আপনার আহ টু পয়েন্ট ফাইভ টু পয়েন্ট এসে মাল নেয় বা কেউ ফোনে নেয় আসলে আমাদের রেফারেন্স অনেক কাস্টমার আছে বিশেষ করে প্রবাসী ভাইরা বিশ্বাসের উপরে নিচ্ছে এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে বায়োথন তার নিয়ে আমার বিল্ডিং চলে গেছে ফুড়ে গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট গুলিস্তান টুলঘর যেখানে টুল দেয় মেয়র হানি ফ্লাই টুল ঘরের সাথেই এক নাম্বার ভবন ষাষট্টি নাম্বার দোকান ইনশাআল্লাহ চলে আসবেন স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবে ধন্যবাদ ভাই আসসালামু আলাইকুম